আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান আমাদের সপ্তম ক্লাসে। গত ক্লাসে আমরা হরকত সম্পর্কে জেনেছিলাম। আমরা জেনেছি যে এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় এবং হরকত দিয়ে আরবি উনত্রিশটি হরফকে আমরা প্র্যাকটিস করেছিলাম। আজকের ক্লাসে আমরা তানউইন সম্পর্কে জানব। আমরা একটু নোট করে নিতে পারি, দুই জবর, দুই জের, দুই পেশকে তানউইন বলে। তানউইনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে চলুন আমরা পড়ায় চলে যাই। এখানে আমাদের প্রথম হরফ আছে মিম আলিফ। তাহলে আমরা এখানে মিম আলিফ দুই জবর মান এভাবেও পড়তে পারি, অথবা মিম দুই জবর মান এভাবেও পড়তে পারি। আপাতত আমরা আলিফের উচ্চারণটা করছি না। আমরা আরেকটা বিষয় মনে রাখবো যে নো সাইন নো সাউন্ড, অর্থাৎ যেই হরফের উপরে কোনো জবর, জের, পেশ বা অন্য কিছু থাকবে না, সেই হরফ উচ্চারণেও আসবে না। তাহলে সেই অনুযায়ী আমরা এখানে পড়তে পারি মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। আমরা শিখেছি যে তানউইনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, তাহলে আমরা ধরে রাখবো না মান মিন মুন এভাবেও পড়বো না, অথবা মান মিন মুন এভাবেও পড়বো না। আমি যেভাবে পড়ছি খেয়াল করেন, মান মিন মুন। পরের হরফ বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। এটা আমরা খেয়াল রাখবো, এটা যাতে বান বিন বুনের মতো না হয়ে যায়। আবার খেয়াল করে শুনি, ওয়ান উইন উন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। এখানে দেখেন এই যে আমাদের ঠোঁট থেকে যে চারটি হরফ বের হয়, মা বা ওয়া ফা, আমরা শিখেছিলাম সেই মিম বা ওয়াও ফা এ পর্যন্ত এসেছে। তাহলে এই চারটি হচ্ছে কি ঠোঁট থেকে বের হয়, ঠোঁটের বিভিন্ন স্থান থেকে। আচ্ছা, এরপর আমরা আমাদের পরবর্তী হরফ সাতে চলে যাই। সায়ের মাখরাজ জিহবার আগা, দাঁতের আগা, নরম আওয়াজ। তাহলে সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। এটা নরম হরফ, নরমভাবে পড়তে হবে। এটা সান সিন সুন বললে এই যে সিনের মতো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সুন্দর করে বলবো সান সিন সুন, নরম আওয়াজে। এরপর আছে জাল দুই জবর জান, এটাও নরম হরফ। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন।
এরপর আমরা আসি আমাদের ওতে। ওয়ের মাখরাজ জিহবার আগা, দাঁতের আগা, মোটা। তাহলে এটা একটা মোটা হরফ। মোটা হরফগুলো উচ্চারণের সময় আমরা বিশেষ সতর্কতা অবলম্বন করব। তাহলে গ দুই জবর গন, গ দুই জের উইন, গ দুই পেশ গুন, ওয়ান উইন গুন। জা, জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। সোয়াদ, এই আরেকটা মোটা হরফ এসেছে। সোয়াদ দুই জবর সন, এখানে সন। সোয়াদ দুই জের সুইন, সোয়াদ দুই পেশ সুন, সন সুইন সুন, সন সুইন সুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। ত, এই আরেকটা মোটা হরফ এসেছে। ত দুই জবর তন, ত দুই জের তুইন, ত দুই পেশ তুন, তন তুইন তুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। বদ দুই জবর বন, এটাও একটা মোটা হরফ। বদ দুই জবর বন, বদ দুই জের বুইন, বদ দুই পেশ বুন, বন বুইন বুন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। আমি আবার বলছি ইয়ান ইন ইউন। আপনারা শুনে শুনে আমার সাথে প্র্যাকটিস করবেন, শুধুই শুনলে উচ্চারণটা সহি হবে না। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। ক্যাফ দুই জবর কান, ক্যাফ দুই জের কিন, ক্যাফ দুই পেশ কুন, কান কিন কুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। এটাও একটা মোটা হরফ, এটা উচ্চারণের সময় আমরা সতর্কতা অবলম্বন করব।
এরপর খ, খ এটাও মোটা হরফ, আমরা সাবধানে উচ্চারণ করব। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। গইন এটাও মোটা হরফ, গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। হা দুই জবর হান, হায়ের মাখরাজ কোথা থেকে? কণ্ঠনালীর মধ্যভাগ, তা মধ্যভাগ থেকে, কণ্ঠনালীর মধ্যভাগ থেকে বাতাসকে চেপে হান হিন হুন। আইন দুই জবর আন, এটাও কণ্ঠনালীর মাঝখান থেকে হা এবং আইনের মাখরাজ সহি করবো ইনশাআল্লাহ, হরকত তানবিন দিয়ে বেশি বেশি প্র্যাকটিস করব। আইন দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন আইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই পেশ উন, আন ইন উন। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি বোনেরা। আমরা মোটা হরফগুলো উচ্চারণের সময়, এই যে আমরা দাগ দিয়ে দিয়েছি, এই মোটা হরফগুলো উচ্চারণের সময় আমরা একটু সতর্কতা অবলম্বন করব। আমি মোটা হরফগুলো আবার একটু উচ্চারণ করে শুনিয়ে দিচ্ছি বোনেরা। এই যে এখানে আমরা আসি ত, তন, ত দুই জবর, সরি গ, গ দুই জবর গন, গ দুই জের জিন, গ দুই পেশ গুন, গন জিন গুন। সোয়াদ দুই জবর সোয়ান, সোয়াদ দুই জের সুইন, সোয়াদ দুই পেশ সুন, সোয়ান সুইন সুন। ত দুই জবর তন, ত দুই জের তুইন, ত দুই পেশ তুন, তন তুইন তুন। বদ দুই জবর দন, বদ দুই জের দুইন, বদ দুই পেশ দুন, দন দুইন দুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। তাহলে আমরা বেশি বেশি প্র্যাকটিস করব, বেশি বেশি শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সহজ করুন। আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই আমরা শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।